রোজভ্যালি আমানতকারীদের, অর্থাৎ যারা রোজভ্যালিতে ইনভেস্ট করেছিলেন, পলিসি করেছিলেন বা ফিক্সড ডিপোজিট করেছিলেন, তাদের জন্য খুব সুন্দর একটি খবর। আজ ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, আজকের থেকে ওয়েবসাইট খুলে গেছে। সকাল এগারোটার পর থেকেই কিন্তু ওয়েবসাইট খুলে গেছে। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা পার্শ্ববর্তী অনলাইনে যেসব জায়গায় অনলাইনে কাজ হয় তাদের কাছে গিয়ে বলুন এবং আপনার যাবতীয় ডকুমেন্টস যেগুলো লাগে সেগুলো আপনারা ওখানে সাবমিট করবেন এবং তার সাথে অরিজিনাল সার্টিফিকেট এবং কি কি লাগবে আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেমন আপনাদের বলি, গুগল ক্রোমে যাবেন, দিয়ে এই জায়গায় টাচ করবেন। টাচ করার পর এখানে লিখবেন W W W dot Rosevalley A D C dot com. এখানে ক্লিক করলেন, দিয়ে আপনি সার্চে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এই ওয়েবসাইট কিছুক্ষণ সময় নেবে, এভাবে খুলে যাবে। এবং এই জায়গাটায় দেখেন এটা ইংরেজিতে আছে এখন, হুম আর এখানে যাবে ভাষা চেঞ্জ করে নিতে পারেন আপনি, বাংলা, হিন্দি আছে। তারপরে আমি যেমন বাংলা করে নিলাম, বাংলায় টাচ করলাম, বাংলা অটোমেটিক কিন্তু হয়ে গেছে নিচে। হ্যাঁ, তো তারপরে এই থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করে এখানে কী লিখছে, আপলোড সার্টিফিকেট। আপনারা এই আপলোড সার্টিফিকেটে টাচ করবেন। টাচ করার পর আপনার যাবতীয় আস্তে আস্তে আসছে। এখানে কী বলছে, ইনভেস্টার, মানে যার নামে পলিসিটা আছে তিনি। এখানে তারপরে কি বলছে, মানে যার নামে পলিসি তার নাম, হুম তার নাম এখানে দিতে হবে। এবং তারপরে কী হচ্ছে, কোম্পানি, কোম্পানির কী নাম, আপনি কোন পলিসি করেছিলেন, হোটেলের ব্যবসা করেছিলেন না রিয়েল এস্টেট না রোজভ্যালি এয়ারলাইন্স, মানে যাবতীয় রোজভ্যালি যতগুলো পলিসি আছে, হ্যাঁ, তারপর ফিল্ম লিমিটেড, টাউনশিপ, যাবতীয় যা আছে এখানে সবগুলো রোজভ্যালি যতগুলো বিজনেস আছে সব আছে আপনার। হ্যাঁ, যেটা আপনার পলিসি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওটা ক্লিক করার পরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি যেহেতু প্রথম আমানতকারী, আপনার নাম, হুম তারপর আপনার বয়স, তারপর আপনি ছেলে না মেয়ে এটা দিতে হবে, তারপর আপনার ফোন নাম্বার লাগবে, তারপর এখানে আপনার আইডেন্টি পরিচয় দিতে হবে। পরিচয়টি এখানে টাচ করবেন, এখানে দেখতে পাবো অনেকগুলো Aadhaar card, driving licence, PAN card, passport, voter card. তাহলে যখন অনেকেরই কিন্তু পলিসি করার সময় কিন্তু ভোটার কার্ড দেখে করা হয়েছিল, আধার কার্ড ছিল না। যদি পলিসি যে নাম আছে সেই নাম অনুযায়ী যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ড দেবেন। আর যদি দেখেন সমস্যা আছে আধার কার্ডের সঙ্গে পলিসি বা ভোটার কার্ডের সঙ্গে পলিসি ঠিক আছে, তাহলে আপনি ভোটার কার্ড দেবেন। যেটা আপনার পলিসির সঙ্গে ঠিক আছে সেটা আপনি এখানে সাবমিট করবেন। করার পর এখান থেকে ব্যাক গিয়ে আপনি দ্বিতীয় ইনভেস্টার, দ্বিতীয় ইনভেস্টার এখানে যাবতীয় দেওয়ার পরে, যেহেতু এটা প্রথম ইনভেস্টার মানে যে পলিসিটা করেছিল এবং বিক্রি করেছিল যিনি, তেনার এখানে যাবতীয় লাগবে, মানে যে যিনি কিনে নিয়েছিলেন। হুম আর যদি না কিনে না বিক্রি হয় প্রথম ইনভেস্টার তার দিবেন। তারপরে যিনি পলিসি হোল্ডার তার এখানে বাবা বা স্বামী, হ্যাঁ, এখানে যা নাম লাগে এখানে লেখাই আছে ইংরেজিতে এবং বাংলাতে, আপনারা দিয়ে দিবেন। তারপর অ্যাড্রেস, ঠিকানা দিবেন। তারপর স্ট্রিট মানে আপনার এরিয়ার যেটা সেটা দিবেন। তারপর আপনার ভিলেজ দিবেন, মানে গ্রামের নাম, পোস্ট অফিস, পুলিশ স্টেশন, হ্যাঁ, কোন রাজ্যে আপনি বসবাস করছেন, জেলা, তারপর পিনকোড। এখানে দেওয়ার পরে আপনার যে ব্যাংকের যাবতীয় নথি, আপনার কোন ব্যাংকে বই আছে, আপনার যে নামে পলিসি সেই নামে যে ব্যাংকের বই আছে সেই ব্যাংক এখানে সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো ব্যাংকের নাম দেওয়া আছে, আপনার যেটা সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট নেওয়ার পরে এখানে ব্যাক আসবেন, তারপর এখানে ব্রাঞ্চের নাম, ব্যাংকের ব্রাঞ্চে যে ব্যাংকের বই সেই ব্যাংকের ব্রাঞ্চ নাম দিবেন, তারপর ব্রাঞ্চ কোড দিবেন, তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং এমআইসিআর যে ব্যাংকের যে নাম্বারটা সেটা দিতে হবে, M I C R of the bank, মানে ব্যাংকের এমআইসি নম্বরটা দিবেন, তারপর আইএফসি কোড দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার দিতে হবে আপনার সার্টিফিকেট নাম্বার, তারপরে আপনার নাম, যার নামে বই তা তার নাম দিতে হবে। তারপরে এখানে দেখেন কি লেখা আছে, ডেট অফ ইনভেস্টমেন্ট, মানে আমানতের তারিখ, আপনি যে তারিখ বইটা করেছিলেন সেটা দিবেন। তারপরে এখানে কত টাকা পরিমাণের আপনার পলিসিটা ছিল, মানে আপনি হয়তো দুশো টাকা করেছিলেন, তিন বছরে কি পাঁচ বছর যে টাকাটা হতো সেটা এখানে পরিমাণ দেবেন যে এত টাকার পলিসি। তারপর ডেট অফ ম্যাচুরিটি, যে তারিখে আপনার ম্যাচুরিটি হওয়ার ডেট ছিল সেটা দিবেন। এবং আপনি কোম্পানির কাছ থেকে টাকা পেয়েছেন কি, যদি এই ব্যবসাটা হোটেলের বা যাই যে কিছুরই ছিল, আপনি যদি কিছু কোম্পানির মারফতে টাকা পেয়ে থাকেন তাহলে এখানে দিবেন, কত টাকা আর পাবেন সেটা এখানে দেবেন। লাস্টে আপনি কত টাকা প্রাপ্য, মানে আপনি কত টাকার অধিকার আছে আপনার, মানে আরও কত টাকা আপনি পাবেন এখানে দিবেন। যাবতীয় দেওয়ার পরে এখানে আপলোড দিতে হবে। এবং তার আগে বলে নিই, এখানে কিন্তু প্রথমে কিন্তু এখানে দেখছেন যে নমিনি, আপনার এখানে গিয়ে নমিনিরও আপনার এটা কমপ্লিট করতে হবে। নমিনির অপশানে টাচ করবেন, এখানে টাচ করবেন, আপনার নমিনি চলে এলো। নমিনির এখানে যাবতীয় সেমভাবে আপনি ডকুমেন্টস দিয়ে দিবেন। দ্বিতীয় নমিনির যে নাম থাকবে সেগুলো ডিটেলস সবই দিয়ে দিবেন। তাহলে নমিনির দেওয়ার প্রয়োজন নেই আপনার, যেহেতু যিনি ইনভেস্টার যার নামে পলিসি আছে তার দিলেই হবে। আর তিনি যদি গত হয়ে যায়, হয়তো তিনি মারা গেছেন, তার নমিনিটা যাবতীয় দিয়ে দিবেন। আর অনেকেরই কিন্তু এই নমিনি দেওয়ার সময় হ্যাঁ আপনি একটু ভালো করে দেখে নেবেন যে এখানে ডেট অফ বার্থের সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট চাইছে কি না। এখানে কোনো ডেথ সার্টিফিকেট চাইছে না যেহেতু নমিনির, হ্যাঁ তাহলে আপনি নমিনিরও দিয়ে দিবেন। দিয়ে আপনি এখানে যাবতীয় দেওয়ার পরে সেমভাবে এখানে আপলোড করতে হবে। এই হচ্ছে বিশেষ কাজ। আপনারা যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং অন্যকেও এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। এবং অবশ্যই আরেকটি কথা মনে রাখবেন যে এখানে আপলোড করার পর যেখান থেকে অনলাইন থেকে আপলোড করবেন আপনারা, ওখান থেকে কিন্তু একটা আপনাকে রিসিপ্ট নাম্বার দেবে, সেই নাম্বার অনুযায়ী আপনি কিছুদিন পর চেক করতে পারেন যে আপনার জমা হয়েছে কিনা। এবং ওই নাম্বারটা প্রয়োজন, আপনার যে মোবাইল নাম্বার দিচ্ছেন সেই নাম্বারে একটা কিন্তু মেসেজ আসবে, বা এই অনলাইনে যিনি করে দেবেন সাবমিট করার জন্য একটা নাম্বার আসবে, সেই অ্যাপ্লিকেশান নাম্বার। ওই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনাকে সবসময় কিন্তু রাখতে হবে, ওটা গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় খুব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের যদি কারো বুঝতে সমস্যা হয় ইউটিউবে অবশ্যই দেখে নেবেন, যারা অনলাইনে কাজ করছেন অনেক ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। এবং আমার ভিডিওটি যাদের ভালো লাগবে এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।